জাকাতের কত গুরুত্ব যে রোজার আগে জাকাত ঠিক করতে হবে আপনাকে হজের আগে উমরার আগে জাকাত আপনাকে ঠিক করতে হবে এই যে রমজান মাসে রোজা রাখছেন কত গুরুত্ব দিয়ে তারাই পড়ছেন কত গুরুত্ব দিয়ে এই তারাবি আর রোজার আগে সিয়ামের আগে আপনাকে জাকাত ঠিক করতে হবে আপনার দন সম্পদ যা আপনি খাচ্ছেন আপনার ছেলে মেয়েরা খাচ্ছে আপনার পরিবার খাচ্ছে আপনার বাপ মাকে দিচ্ছেন আপনি যা ইনকাম করছেন রাখছেন বা ব্যয় করছেন এটা যদি হালাল না হয় আর জাকাতবিহীন হালাল হবে না যদি পয়সার জাকাত না দেন তো হারাম ওতে মিক্সচার হয়ে যাওয়ার কারণে সবগুলি খাবিস নোংরা হয়ে গেল ওয়ালা বলা তাইয়ুল ফেকুন আল্লাহ বলছেন যে তোমরা নোংরা খাবিস বা হারাম ব্যয় করিও না খরচ করিও না সাদকা খায়রাত করিও না হারাম পয়সা সাদকা খেরাত করে বা খরচ করে ব্যয় করে লাভ হবে না ওতে বরকত হবে না হারাম পয়সা দিয়ে ছেলে মেয়েকে মানুষ করবেন জাকাত দেননি ওই পয়সা দিয়ে ছেলে মেয়েকে লেখাপড়া করাবেন ছেলে মেয়ে কখনো সৎ হবে না হারাম রুজি খাওয়াবেন জাকাত দেননি এমন হারাম মিক্সচারের পয়সা দিয়ে স্ত্রীকে খাওয়াবেন তার ভরণ পোষণ দেবেন হ্যাঁ ঘর তৈরি করবেন সেখানে কোনো বরকত হবে না কোনো বরকত হবে না তো আল্লাহ ফকরাবুল আলমিন জাকাত কি উদ্দেশ্যে খরচ করেছেন আমি শুরুতে কয়েকটি ভাষায় ভূমিকায় বলেছি বিভিন্ন উদ্দেশ্যগুলি বলেছি জাকাতের মাধ্যমে অন্তর পবিত্র হয় জাকাতের মাধ্যমে কি হয় হ্যাঁ অন্তর পবিত্র কৃপণতা থেকে অন্তর মন বড় হয় আমাদের সে কি বলে মন বড় লোকটার মন বড় যে খরচ করতে পারে ভালো কাজে তার কি হয় মনটাকে বড় বলা হয় কারণ সংকীর্ণতা নেই তো জাকাত দিলে মনটা প্রশস্ত হয় মন বড় হয় দিতে পারলে দান করতে পারলে মন বড় হয় যারা ফিরি ফিরি পরের খায় মনটা ছোট হয় সারা জীবন শুধু খেতেই থাকলেন কাউকে খাওয়াইতে পারেন না মনটা ধীরে ধীরে ছোট হয়ে যায় যারা জাকাত দেয় না তাদের মনটা সংকীর্ণ হয়ে যায় সংকীর্ণ জুব্বার মতো মাথায় ঢুকাচ্ছে শরীরে ঢুকাচ্ছে ঢুকছে না টাইট হয়ে যাচ্ছে ওই রকম হয়ে যায় অন্তরের অবস্থা জাকাতের মাধ্যমে ধন সম্পদ পাক হয় জাকাতের মাধ্যমে মুসলিম সমাজের আর্থিক সমস্যার সমাধান হয় আপনার ভাই গরিব আপনার বোন গরিব আপনার গ্রামবাসী গরিব আপনার দেশবাসী গরিব মুসলিম ভাই বোনের গরিব আপনার কাল্লাপাকে নিয়ামত দান করে তাদের গরিবি দূর করতে হবে না দারিদ্র মোচন করতে হবে না এটা ইসলাম শিখিয়েছে আজকাল এগুলো রাজনৈতিক ভাষা দেশের দারিদ্র মোচন করবো দারিদ্র মোচন কি মোচন করবে তাদেরই জুটছে না ট্যাক্স নিয়ে নিয়ে মানুষের কাছে চুইসে তারাই বিলাস করছে কি মোচন করবে হ্যাঁ আর ইসলাম চোদ্দশো বছর আগে মোচনের জন্য এ ফরজ করেছেন সেটা হচ্ছে ধন সম্পদের জাকাত প্রদান করা আল্লাহ পাকসুরায় তো আর আয়াত নম্বর একশো তিনের সাত করছেন খুজমিন আলহিম সাদাকা তোমরা হে নবী মোহাম্মদ সাল্লাম তুমি মুসলিমদের মমিনদের ধন সম্পদ থেকে জাকাত গ্রহণ করো আল্লাহ কাকে হুকুম করছেন নবী মোহাম্মদ সাইসাল্লামকে হুকুম করছেন তিনি হচ্ছেন শাসক তিনি হচ্ছেন শাসক ইমামুল মুসলামিন খালিফাতুল মুসলামিন প্রথম খলিফা প্রথম ইমাম জি খলিফা রাশেদিন আগে নবী করিম সাল্লাহ এই উম্মতের তাকে আল্লাহ পাক হুকুম করছে। নির্দেশ দিচ্ছেন যে তুমি তাদের ধন সম্পদ থেকে জাকাত গ্রহণ করো এতে থেকে বোঝা যায় যে মুসলিম নাই পরায়ণ শাসক যদি হয় তাকে আল্লাহ পাকের কোরআনে হুকুম নির্দেশ রয়েছে দেশবাসী জনগণ থেকে যারা বিত্তবান যারা নেশাবে পৌঁছে গেছে যাদের ধন সম্পদ তাদের কাছ থেকে জাকাত সরকার গ্রহণ করবে এটা আল্লাহর হুকুম এটা সরকারের হুকুম নয় আল্লাহ সরকারকে বাধ্য করছেন জাতির কাছ থেকে জাকাত নিতে হবে সচ্ছলদের কাছ থেকে নিয়ে যারা অভাবী তাদের মাঝে আমানতের সাথে বন্টন করতে হবে নিজের পেট ভরার জন্য নয় হ্যাঁ নিজে তাদের থেকে একটা ভাগ বসানোর জন্য নাই কোনো ভাগ নেই এটা গরিবদের হক যাদের হক আল্লাপাক সুরায় তো আর আয়ত নম্বর ষাটে বর্ণনা করে দিয়েছেন জি আট শ্রেণীর মানুষের মাঝে মাঝে জাকাত বন্টন করতে হবে খুজমিন আমি সাদাকা তাদের ধন সম্পদ থেকে জাকাত গ্রহণ করো জাকাতকে আরবি ভাষায় জাকাতও বলা হয় আর সাদকাও বলা হয় সাদকাও বলা হয় জাকাত কেন বলা হয় জাকাত এই জন্য বলা হয় যে জাকাতের দুটি অর্থ জাকাত মানে হচ্ছে জাকাতের একটি অর্থ হচ্ছে পবিত্রতা তো জাকাতকে জাকাত হয় অন্তর পবিত্র হয় আর কি পবিত্র হয় যেই পয়সা বা ধন সম্পদের পবিত্র হয়ে যায় হারাম থেকে মুক্ত হয়ে যায় আর জাকাতের আর একটি অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া বরকত হওয়া তো জাকাত দিলে ধন সম্পদে কি হয় বরকত হয় এটাও কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত পরাণী মাহাদিস দ্বারা প্রমাণিত যে জাকাত দিলে ধন সম্পদ কমে না বাড়ে আর ভালো করে আপনি পরীক্ষামূলক না আল্লাহর এবাদতের উদ্দেশ্যে আর দুনিয়া আখেরাতের আল্লাহর কাছ থেকে কল্যাণ কামনার উদ্দেশ্যে আখেরাতে জবাবদেহির চিন্তা নেই আল্লাহ ফরজ করেছেন আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে জাকাত দেবেন আর এটি পরীক্ষিত যে আল্লাহর সন্তুষ্টির জন্য জাকাত দিলে কেউ অভাবী হয়ে যায়নি বরং জাকাত দিলে ধন সম্পদ লাস্টিং করবে আর জাকাত না দিলে হ্যাঁ সেটা লাস্টিং করবে না আপনি মনে করছেন অনেক টাকা বাঁচাইতে পারলাম জাকাত না দিয়ে দু চার পাঁচ লাখ আরে কোটি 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 টাকা তারা দু চার দশ লাখ টাকা বাঁচিয়ে নিল হয়তো কিন্তু না আল্লাহ রব্বুল আলমের পক্ষ থেকে এমন মুসিবত আসবে যে আপনার ছেলে মেয়েরা ভোগ করতে পারবে না হইতে পারে যে আপনার জীবনই সব শেষ হয়ে যাবে এ হচ্ছে পুরানি হাদিসের কথা প্রত্যেকটি দলিল রয়েছে কোরআন আয়াত বাহাদিস রয়েছে যা সময়ের স্বল্পতার জন্য বলতে পারছি না তো জাকাতকে জাকাত দুটি কারণে বলা হয় জাকাতকে সাদকা কেন বলা হয় সাদাকা ইয়াসদোক মানে সত্য কথা বলা তাই না সিদ্ মানে সত্যতা আর ওর বিপরীত হচ্ছে কাজেব বা কিজ মানে মিথ্যা তো সাদকাকে বা জাকাতকে সাদকা কেন বলা হয় যে যেই ব্যক্তি জাকাত দিতে পারে সাদকা দান খায়রাত করতে পারে ফরজ হোক আর নফল হোক ফরজ জাকাত যেটা আমাদের সমাজে প্রসিদ্ধ যে ফরজটাকে জাকাত বলা হয় আর নফলগুলোকে সাদকা বলা হয় দান খায়রাতগুলিকে কিন্তু আরবি ভাষায় কোরআন এবং মহাদিশের ভাষায় জাকাতকে জাকাতও বলা হয় সাদকা বলা হয় সাদকা এই জন্যই বলা হয় নামকরণ করা হয়েছে যে যেই ব্যক্তি জাকাত দেয় বা সাদকা করে তার অন্তরে ইমান আছে অন্তরের ইমানের সততা প্রমাণ করে যে আপনি সত্যবাদী মুসলিম এই জন্য টাকার ক্ষেত্রে নয় ছয় করছেন না পাই পাই করে জাকাত এক লাখ আছে আড়াই হাজার এটা আমার না চল্লিশ টাকা আছে চল্লিশ টাকা এক টাকা গরিবের একশো টাকা আছে আড়াই টাকা গরিবের সাড়ে সাতানব্বই টাকা আমার অন্তরের ইমানের এবং আল্লাহর ভয়ের সততা হ্যাঁ সততা প্রমাণ করে আপনার এই জাকাত দেওয়া এই জন্য জাকাতকে সাদা কাও বলা হয় আল্লাহ পাক বলছেন যে তুমি তাদের কাছ থেকে জাকাত গ্রহণ করো তার মাধ্যমে কি করবে ফায়দা কি হবে তোতা হির হম জাকাত নিয়ে তাদেরকে পাক পবিত্র করবে অত যা কি আর তাদের আত্মার পরিশুদ্ধি করবে এর মাধ্যমে তাজ অন্তর পাক হবে হ্যাঁ তাদের আমল পাক হবে জবান পাক হবে মানুষ যখন দান খাইরাত করে অন্তর ভালো হয় তখন সব কিছু ভালো হয়ে যায় অন্তর যার যত ভালো তার হাত পাওয়া ভালো হ্যাঁ তার কাজকর্মও ভালো তার কথাবার্তাও ভালো কিছু ভালো হবে কারণ অন্তর সব অঙ্গ প্রত্যঙ্গকে কি করে দিল করে কোসাল্লে আলিহীন এবং তাদের জন্য তুমি দুয়া করো যারা জাকাত দিতে আসবে বা দেবে তাদেরকে কি করো দোয়া দাও আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সসাল্লামকে বলছেন যে তুমি তাদেরকে দুয়া দাও বলে যারা জাকত দেয় তারা দুয়ার হকদার কার দুয়ার হকদার নবী মুহাম্মদ রসুল্লাহ সাহায্য সাল্লাম হাক নবী সাল দুনিয়া থেকে চলে গেছেন এখন এই ফরজটা কি আদায় করবে এটা হচ্ছে মুসলিম শাসকের ফরজ মুসলিম শাসক আমানতের সাথে বিশ্বস্ততার সাথে ইমানদারির সাথে জাকাত গ্রহণ করবে এবং ইমানদারির সাথে আল্লাহর ভয়ের সাথে গরিবদের মাঝে পাই পাই করে বন্টন করে দিবে এটা হচ্ছে প্রত্যেক মুসলিম শাসকের ফরজ দায়িত্ব সে পালন করুক আর নাই করুক এর ওপর আমল করেছেন খোলাখারা আশেদিন গনরাসুল্লাহামের তিরোধানের পরে আওবাকা রাজিয়ালো উমা রাজিয়াল্লাহ আনো আলী উসমান রাজিয়াল্লাহনো আলী রাজিয়াল্লাহ আনো হাসান আল্লাহ তারপরে এমনকি ওমাইয়া বংশের খলিফারাও জি এই নিয়ম মোতাবেক যদিও তাদের যুগে খেলাফতের আশাদা শেষ হয়ে গেছিলো কিন্তু তারপরে অনেকটা ভালো কিছুটা সরে গেল অনেকটাই ভালো ছিল যার ফলে তারা আলহামদুলিল্লাহ ইসলামী বিধিবিধানের কোরআন ভাহাদিসের বাস্তবায়ন তারা করেছে আর তারাও জাকাত নিয়েছে বিত্তবান সচ্ছলদের কাছ থেকে আর অভাবীদের মাঝে বন্টন করেছে এটা হচ্ছে কোরআনি হুকুম ইন্না সালা কারণ হে নবী তোমার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ হবে নবীর দোয়াতে তারা কিভাবে শান্তি পাবে আজকে একটা বড় আপনার বাপ যদি দোয়া দেয় তাতে আপনার মনটা শান্তি হয় আপনার একজন ওস্তাদ যদি একটা দোয়া দেয় তাহলে তাতে আপনার শান্তি হয় ঠিক না কেউ একজন সাধারণ মুসলিম ভাই নামাজি ধার্মিক ভাই যদি বলে আল্লাহ আপনাকে ভালো করুক তো আপনার মনটা শান্তি হয় একটু দোয়া করে দিবেন চাইছেন না চাইছেন না এতেই যদি শান্তি হয় তাহলে রসুল্লাহ সাল্লামের দোয়াতে কত শান্তি আছে আল্লাহ কোরআনে বলছেন ইন্না সাল্লাহ তাকা সাকানুল্লাহ নিঃসন্দেহে তোমার দোয়াতে তাদের শান্তি রয়েছে জাকাত আদায় করা নিজে জাকাত আদায় করা